কেউ উত্তেজনা হবেন না, এখানে সুস্থ পরিবেশে কিন্তু ভোট হচ্ছে, কারোর পক্ষপাতিত্ব করা হচ্ছে না। আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, কেউ বিশৃঙ্খলা করবেন না, কারোর গায়ে হাত তুলবেন না। মনে রাখবেন, আপনারা যার গায়ে হাত তুলবেন সে আমাদের ভাই। আপনারা উত্তেজনা সৃষ্টি করবেন না, এখানে সুস্থ পরিবেশে ভোট হচ্ছে। আমি শ্যামনগর যুব বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছে। শ্যামনগর বিএনপি সহ সকল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছে। পরিবেশ শান্ত রাখুন, আপনারা পরিবেশ শান্ত রাখুন, আপনারা পরিবেশ শান্ত রাখুন, উত্তেজনা।
করবেন না, আপনারা সুস্থ পরিবেশকে নষ্ট করার চেষ্টা করবেন না। সংগ্রামী সাথী বন্ধুরা।